জীবন তোমায় করবে দান। ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। এই মাসেতে একটি রাত্রি শবে কাদার নামটি যার, হাজার মাসের সেরা সেরা মুসাই পাপির দুঃখ ভার। এই মাসেরই একটি রাত্রি শবে কাদার নামটি যার, হাজার মাসের সেরা সেরা মুসাই পাপির দুঃখ ভার। এই মাসেতে নাজিল হল, এই মাসেতে নাজিল হল নবীর ওপর পাক কোরআন। ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান, ভুল করো না মুসলমান। এই মাসেতে দুইটি খুশি, একটি খুশি ইফতারের, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরে প্রান্তরে। এই মাসেতে দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কাঁদবে সেদিন পাবে না খো আল্লাহর দান। ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। বেহেশতেরি আট দরজা রাইয়া নামের একটি দ্বার, জান্নাতেরি আট দরজা রাইয়ান নামে একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কে বল যারা আল্লাহ রোজাদার। রোজাদারের মুখের ঘ্যান বৃক্ষ না খুশবু সমান, তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান। ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। ইসলামেরি ইসলামেরি সৌদা নিয়ে আসছে ধরায় রমজান। ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান, ভুল করো না মুসলমান। সম্মানীয় সুযোগ্য আজকের এই অত্র সভার স্বনামধন্য সভাপতি ইমানদার মুমিন ভাই সকল, এবং ডান দিকে অবলা সরলা শিক্ষিতা অশিক্ষিতা মা বোনেরা, প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করব যে মহান মনিব আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আজকা অনেক অনেকে মাস্তানি করে বেড়াচ্ছে, পাঁপড় খা জিলাপি খা, তোর গেলে তো করেছে জানা। আমি দশটা লোক থাকবে দশটা লোককে শোনাবো। এখনো যারা দাঁড়িয়ে বক্তা গলা বসিয়ে বাড়ি হাঁটলো কি যে হবে আল্লাহ জানে। যাই হোক, আমি আজকে বিষয় ধরেছি কোরআন। ভেবেছিলাম সিয়াম সম্পর্কে দেব, তো যাক, কোরআন সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সৃষ্টি করেছে। এই কথাটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ঈমান থাকবে না। বলতে হবে এটা আল্লাহর কালাম, আল্লাহ নাজিলকৃত ওহিকৃত একটি কালাম কোরআন, একে সৃষ্টি বলা যাবে না। এটা নিয়ে আবার বিশাল ইতে মরতে হয়েছে শুধু প্রমাণ করার জন্য যে কোরআন কি আল্লাহর বাণী, কোরআন হচ্ছে আল্লাহর সৃষ্টি। এই কথাটা সবাইকে বলতে হবে, যে না বলবি আর পিঠের চামড়া থাকবে না। তরকারি আর দরকারি ছিল, এরা সবাই সাপোর্ট করলো যে কোরআন আল কোরআনু মাখলুকুন, কোরআন হচ্ছে আল্লাহর সৃষ্টি। কেন ওর পিঠের চামড়া থাকবে না, কি দরকার আছে ছোট্ট কথার লেগে।
ওর থেকে বিবি বাচ্চা আছে, ছেলে সন্তান আছে, ওকে লিয়ে খাবো, সরকারের বেতন পাবো। আর তরকারি আলেম মানে একবার ওয়ার বাড়তে একবার ওয়ার বাড়তে ঢুকবে, লাফাবে, যা সব চলবে, যা আছে সব চলবে। এখন চাকরি বাঁচাবার জন্য মসজিদ হারাবে না বলে কইছে সব চলবে, তোর লেগা হালাল তো হালাল, তোর লেগা হারাম তো হারাম, যা করবি কর, কুদে লেগা, আমার কিছু করার নেই। আর প্রকৃত যারা দরকারি আলেম, ইমাম তাকে যখন বললো, এই সবাই তো বললে তোমার ফাইসালা কি? যে জিনিসের শুরুয়াত আছে ওর শেষ নাই? শেষ আছে। তো এই কোরআন তিনি বলছেন লাইসা বিমাখলুকিন, এটা আল্লাহর সৃষ্টি নয়, বরঞ্চ আল্লাহর এটি কালাম। তাকে মুতাসিম বিল্লাহ বলছে, এই আলেম থেকে ধর, দেওয়াকে জেলে ভর, পায়জামার গিট খুলে যাবে এমন অবস্থা। এই সময় আল্লাহকে বলছেন, আল্লাহ আমি তোমার জন্য দিনের জন্য মার খেতে চলেছি, তবে আমার একটা আবদার শোনো, এই জেলের মধ্যে রক্তাক্ত অবস্থায় আমার একটা তুমি আবদার শোনো, আমি মার খাচ্ছি ঠিক আছে, কিন্তু আমার এই লোকের সামনে আমার পায়জামা যেন না খুলে যায়, এই দোয়াটা তুমি আমার কবুল করো। পূর্ণ গেঞ্জি আপনার কিনা পায়জামা খুলে গেছে, পায়জামা গিট খুলে গেছে, কিন্তু পায়জামা খুলেনি, অটোমেটিকলি আটকে থেকে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। একজন বিখ্যাত আলেম ইমাম আহমদ বিন হাম্বাল, তিনি হকের পথে ছিলেন। তাহলে কিসের কারণে? একটার কারণে। নব্বই পার্সেন্ট আলেম বলছেন, ভাই কি দরকার একটা কথার জন্য আপনি কষ্ট করছেন? বলছে, এই তোমরা আমাকে এটা বলছো, তোমরা আমাকে এটা বলছো, বাইরে দেখো গা, লক্ষ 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 মানুষ দাঁড়িয়ে আছে, ইমাম আহম্মদ ইমাম আহম্মদ বিন হাম্বাল কি ফতুয়া দিবে, আমি যেটাই ফতুয়া দেবো আজকে কলমে লিখবে। এই কলমে লেখার জন্য সব বাইরে দাঁড়িয়ে আছে, আর আমি যদি ফতুয়া দিয়ে দিই তাহলে এটা থেকে যাবে, জবাবদিহি আল্লাহকে আমাকে করতে হবে, মানুষ গুমরাই হয়ে যাবে, আমি এটাকে সাপোর্ট করলাম না। সম্মানিত দিনী ভাই, আমার আজকের আলোচ্য বিষয় কোরআন। তাহলে একটা জিনিস আপনাকে ক্লিয়ার করলাম, ক্লিয়ারটা কি বললাম? কোরআন আল্লাহর সৃষ্টি না আল্লাহর প্রেরিত একটা গ্রন্থ? কোনটা? আল্লাহ কোরআন আল্লাহর সৃষ্টি? জোরে বলেন সৃষ্টি। যদি হ্যাঁ বলে দেন তাহলে ইমানের বারোটা বাজবে, ইমানই থাকবে না। তাহলে আল্লাহর কেন দিলেন কোরআন? কেন আল্লাহ আমাদেরকে দিলেন?
ভাবে পারে, মূল টার্গেট মানুষ যেন হেদায়াতের পথে চলে যায়, এই জন্য কোরআন দেওয়া হয়েছে। আমি পরে বলবো বিস্তারিত, তবে প্রথমে জানবো কোরআনটা কি। কারণ আরবের যুগে মানুষেরা কোরআনকে নিয়ে মন্তব্য করত যে কোরআনটা কি রে। তা আল্লাহ আয়াত নাজিল করলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করছে, সুন্দরভাবে পড়ছে, তো তারা বলছে ওয়ামা হুয়া বিকাউলি শাইর, এটা মনে হয় শাইর, এটা হচ্ছে একটা কবিতা, এ কোরআনটা মনে হয় কবিতা, এটা কবিতার ছলে কেন এত সুন্দর করে বিশ্বনবী বলছেন? এটা তো কোনো আপনার কিনা যেমন তেমন হতে পারে না। বিশ্বনবী কিভাবে বানিয়ে মিলিয়ে মিলিয়ে একটা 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 করে বলছেন। আল্লাহ তাআলা ওই আপনার কিনা জাহিলিয়াতের যুগে, ওই আপনার কিনা আরববাসীর মুখ দিয়ে যখনই তিনি শুনতে পেলেন, আল্লাহ শুনছেন তাদের কথা যে তারা বলছে বিশ্ব তো সুন্দর করে ছন্দ করে বলতে পারে, আসলে কোরআনটা ছন্দর মতনই কি আছে জানি না। আর ওই লোক গালাই মৌলবীরাকে তাড়াই বেশি, আর মৌলবীর সঙ্গে বহস করে বেশি। খালি বলে মৌলবি লম্বা তারাবি লম্বা করে দিয়েছে, এই মৌলবি রাখা যাবে না, যে সালা শর্টকাটে চালাবে মৌলবি ওকে রাখ। এমন অবস্থা এখানে হয়ে গেছে। তো ওই যে বুঝেন না, বুঝে যা না বুঝলে হয়, আল্লাহ আকবার বলেন, খালি জল দিন ওটা আমিন, ওটা কহে দিলে লক্ষ্য রাখতে গেল, নামাজের হয়ে গেল, বা ঝামেলা বাড়ি চলে গেল। তো দুটা কানার মধ্যে একটা কানা আছে, একটা কানা আর একটা নেংড়া, দুটাই ফকির, রাস্তায় চেয়ে বেড়ায়। কানা নেংড়া রাগারাগি হয়েছে, কোনো টাকা পয়সা যা রাগারাগি হয়েছে। তারপরে যাক যা হলো হলো, সকালে বের হবো রে, সকালে বের হবো আদায় করতে চাইতে, তো ফজরের নামাজটা তো পড়তে হবে। নামাজ নতুন ভিখারি, তখন কানা কইছে ই কর, আমি নামাজটা পড়াতে জানি না, তুই পড়া। ন্যাংরা কইছে আমি তো ঠিক মতন খাড়াতে হতে পারি না, ভাই তুই আগে পড়তে বলছিস, তুই কানা হলে তো কি হলো, চোখ বুজে থাকবি তাও তো হবে। তখন কইছে না তুই পড়া, আমি জানি না।
তখন ন্যাংরা তখন সূরা ফাতিহা পড়ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু। যেমনি কইছে ইয়াকা, সালার মাটা সালা, তুই কানা কেনা করলি আমাকে? হ্যাঁ, রাত কাট ঝামেলা রাতে হয়ে গেছে, দিনের বেলা তুই নামাজে ঝামেলা টালে চলে আলি। তো মন টন খারাপ, এই নামাজ কানার কথা, তুই কানার কথা কহিলি কেন? তুই কহ আগে, তোকে ছাড়বো না আজ। তখন ন্যাংরা কইছে খ্যাপা কোন রেখা কানা তোকে কহিনি রে ভাই, সূরা ফাতিহাতে ইয়া কানা আবুদু আছে, তো তোকে টার্গেট করে কহিনি। তো না জানলে যা হয় কুতাকুতি হবে। তো সূরা ফাতিহা অন্তত মুখস্থটা করিয়েন। এ সূরা ফাতিহা इसमें क्या चीज है, কি ধন ভান্ডার লুকানো আছে সূরা ফাতিহাতে, আপনি অবাক হয়ে যাবেন। আজকালকার মানুষেরা পেটে লাগলে মৌলবীর কাজ ধরলো, তো মৌলবি কি পড়ে, কি পড়ে? ইনজিল, বাইবেল, গীতা, কিছু পড়ে না। ওই সূরা ফাতিহা দিল, ফুক মেরে দিল, যাও। সূরা ফাতিহা মুখস্থ করেন, মৌলবীর কাজ যাওয়া লাগবে না। একটু পেটে লাগছে, একটু সমস্যা হয়েছে, সূরা ফাতিহা পড়ে। সবচাইতে বদমাস মামাজের ভুল যেটা, যে মায়েরা পর্যন্ত একদম ছেড়ে দিয়েছে ওইটি সব। তো মা বোন, আপনার সন্তান পায়খানা করছে, থাকতে পারছেন না, পেটে লাগছে, কান্না করছে, গিলাসটা নেন, সূরা ফাতিহাকে পাঁচবার ফুঁক দেন। দেওয়ার পর আপনি আপনার সন্তানকে একটু খাওয়ান, মুখটা মুছিয়ে দেন, দুই চার দিন চালান, দেখেন আপনার সন্তান ঠিক হয়ে যাবে। বিশ্বাস রাখেন, মায়ের দোয়া যদি কবুল না হয় তার সন্তানের জন্য কার দোয়া কবুল হবে গো? বাপের দোয়া যদি কবুল না হয় তার কার দোয়া কবুল হবে? একজন আলেমের। মা বাপ সবচাইতে নিকটে, দোয়া চাইবেন, দোয়া করবেন। কি বলছিলাম যে আরবের লোকেরা যখন বিশ্বনবী যখন পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, যে বলছে এ রে মোহাম্মদ কবি হয়ে গেছে রে কবি, না হলে এত সুন্দর করে বানিয়ে কেমন করে বলে। আর বানিয়েও মানুষ বানায়, ছন্দে ছন্দে কবিতা হয় কি হয় না? আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল এই যার মন, মানুষ হইতে হবে এই তার ফল। কবিতা মানে মিলিয়ে পড়া। একটা কবিতা লম্বা করে মুখস্থ করেছিলাম যখন ক্লাস এইট কিংবা নাইনে পড়ি। শুধু বিঘে ধুই, শুধু বিঘে ধুই ছিল মোর ভুই, আজ সবই গেছে ঋণে। বাপু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠায়। শুনি রাজা কহে বাপু জানো তো হে, করেছি বাগান খানা, পেলে দুই বিঘে পোস্তে ওদিকে সমান হইবে টানা, ওটাই দিতে হবে।
এ কবিতা কিন্তু চুরি করা। ইমাম শেখ সাদি, কোন কবি গো? হ্যাঁ, শেখ সাদি। শেখ সাদি তার আগে একটা গল্প লিখেছেন, বিশাল বড় একটা গল্প আছে, বুড়ির গল্প। ওখান থেকে এই কবিতাটা নকল করে কবিতা করেছে রবীন্দ্রনাথ ঠাকুর। ও অনেক কবিতা নকল করেছে, কাজীর কাছ থেকে, নজরুল ইসলামের কাছ থেকে অনেক নকল করেছে। তা আমি ওই দিকে যাচ্ছি না। কবি পড়ছে তো শুনতে ছন্দ ছন্দ, তো ওরা আরবেরা বলছে যে বিশ্বনবী কেমন করে মিলিয়ে মিলিয়ে পড়ছে রে। দেখেন সূরা ফাতিহাটাকে মিলান না কত সুন্দর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, সব দিন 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 করে এত সুন্দর করে মিলানো হয়েছে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। ছোট্ট সূরা অনেকে জানি, ইন্না আতাই আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার হুয়াল আবতার। শেষে র নেই, সবই র। প্রত্যেকটা তাকান কোনখানে হা হা হা, কোনখানে দাল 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 দাল, কোনখানে বা বা বা, মানে এত সুন্দর করে মিলা আছে। তো আরবের লোকেরা বলছে বিশ্ব নবী কবি হয়ে গেছে রে, নাহলে এম করে মিলাতে পারে? আমার আল্লাহ বলছেন ওয়ামা হুয়া বিকাউলি পারে, নাহলে এত সুন্দর করে গল্প বলে কেনে গল্প। আপনি সূরা তহা যাবেন, মুসার ঘটনা আপনি পাবেন। সেখানে বানি ইসরাইলদের কিছু ঘটনা লুকানো, কিছু কথা আল্লাহ তুলে ধরেছেন। কেমন ঘটনা তুলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অনেক ঘটনা তিনি বর্ণনা করেছেন। যে ঘটনা আপনি শুনলে তাজ্জব হয়ে যাবে। পৃথিবীতে যত রাইটার, যত লেখক, যতই লেখক লেখক না কেন কোরআনের ধারের কাছে আসতে পারবে না। কোরআন যত গল্প লিখেছে, জীবনী হিস্টোরি লিখেছে, এ মজবুতি আছে। এ মুসার রাজ ঘটনা, ফেরাউনের ঘটনা, ইব্রাহিমের ঘটনা, বানি ইসরাইলদের অনেক কিছু ঘটনা লুকানো আছে। তখন তারা বলছে যে নবী মনে হয় ওয়ামা ওয়ালা বিকাউলি কাহিন, নবী মনে হয় কাহিন হয়ে গেছে, আপনার গণক হয়ে গেছে। গল্প কথক নইলে কি করেছে, গল্পগুলোকে মিলিয়ে মিলিয়ে সুন্দর করে বলতে পারে। এই ভাই কি হলো তোমার? কঠিন যেন এই রস কস পাই না, কই যে রস জেনে বায়ানে আজকে যদি গাজাল বলে দেবো এ চলবে, সারা রাত চলবে, বায়ানের বুঝেনি। জুট ঠালিয়া বসে, আর ওই গিলাসে যদি ভালো দুধ দেয়, গিলাস ভালো দুধটা ভালো থাকবে?
থাকবে না। আচ্ছা, নোংরা গিলাসে যদি দুধ ঢালেন, ও গিলাসের দাম থাকবে বা গিলাসটা দুধ খাওয়া যাবে? যাবে না। তো আপনাকে ওইভাবে বুঝতে হবে, আমার কাছে আছে, আমার গলা ভালো নাই, মাইকও ভালো নাই, ওই জন্য আস্তে আস্তে বলছি। কিছু নিয়ে যান, আজকে দান অনেক হয়েছে, শেষে দুটা পারলে দিয়েন মাদ্রাসার জন্যে, ইনশাআল্লাহ আপনি লাভ হবেন। তো কি বলছিলাম, গল্প কথক, নাহলে এত গল্প কি করে বানাতে পারে বিশ্বনবী গো? মানে গল্প এমন গল্প বলতেন তো কি ইন্টারেস্টিং। যাক হলো হলো, সকালে তো তোমার ফাঁসি হবে। তো বলছে আচ্ছা রাজা, আমার তো সকালে ফাঁসি হয়ে যাবে, ভালো কথা। তো ফাঁসি যখন হয়ে যাবে তখন আমার একটা গল্প গালা শুনে নাও, তোমার জীবনের আশা কি? তখন মেয়ে বলছে আমার জীবনে কিছু আশা নেই, আমি শুধু গল্প, গল্পটা বলবো, এটা আমার আশা। বলছে বলো। ই তখন মেয়েটা রানী তখন গল্প ধরে নিলে, এমন গল্প ধরতে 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 গল্প ধরছে, আর গল্প ধরতে ধরতে বলছে এইরকম হলো, জিন এত বড় হলো, জিন বিশাল শক্তি, এই কাহানি এই হলো, জিনটা এমন জায়গাতে আছে। রানী কিন্তু এমন সুন্দর করে গল্পটাকে বলছেন, ইন্টারেস্টিং লাগিয়ে দিল রাজার অন্তরে। আর যেমন লাগিয়ে দেওয়া, রানী কত চালাক ছিলেন, তিনি গল্পটাকে শেষ করলেন না, কিছু তিন ভাগের এক ভাগ কিংবা নব্বই ভাগ, একশো ভাগের নব্বই ভাগ বলেননি, দশ ভাগ বললেন। দিয়ে রাজার অন্তরে গেঁথে গেছে। সকাল হয়ে গেল, এবার বলছে রাজা সকাল হয়ে গেছে, আর বলতে পাবো না, এবার আমাকে আমাকে ফাঁসি দিয়ে দেন। রাজা বলছে না রে রানী না, তোকে আমি ফাঁসি দেব না, তুই আমাকে যে এত সুন্দর করে একটা গল্প বললি, এই গল্পটা আমাকে খুব মজা লেগেছে, বল বল কার পরে কি হয়েছে এটা শোনাই লাগবে, যতক্ষণ না শুনবো আমার মনে শান্তি হবে না। রানী যা যা, তোকে আজকে মারলাম না, কাল রাতে আমি তোর গল্পটা শুনবো, আজকের দিনটা তোকে অফার দিলাম। এ করতে করতে রানী কত চালাক মহিলা, একদিন নয় দুই দিন নয়, একটা গল্পকে তিনি এক হাজার রাত লাগিয়েছে। গল্প যদি চমকদার হয় মানুষের অন্তরে ঢুকে যাবে। আরে বল দাদি নানির গল্প, যখন মানুষ বলে তখন শুনে। আর আজকালকার সিরিয়ালটাও এরকম করেছে, মা বোন সিরিয়াল দেখে অনেকে এখানে, যতই বরখা পরে থাকুক আর মাথায় কাপড় দিয়ে থাকুক, ও সিরিয়াল চলছে। সিরিয়াল যখন দেখে তো সিরিয়াল দেখার সময় সিরিয়ালের পাঠ হয়, হয় কি হয় না? না একদম পুরো ফুল ভলিউম থাকে না, পাঠ হয় হয়তো একদম কি বলে ওগুলাকে জি, কিরণমালাই কথা বলি আগেকার কিরণমালা, হয়তো কিরণমালাকে হয়তো কেউ এক কোপ মারছে, তো বেটি ছেলে বলছে হ্যাঁ কিরণকে মেরে দিবে নাকি, তখন শেষ, ওটা পাঠ শেষ, তখন আর ভাত খাবে না, আর কালকে কিরণকে মারবে নাকি ওটা দেখতে হবে। মানে সিরিয়ালগুলোকে এমন ভাবে তৈরি করা হয়েছে মেহমানকেও চা দিতে শুদ্ধ ভুলে যাবে যদি চালু হয়ে যায় স্টার। এর নাম হচ্ছে কিরণমালা, এর নাম হচ্ছে কি জি বাংলা সব, আর স্টার জলসা। ই করে করে তো জীবন শেষ হয়ে গেল, জীবন শেষ। ওই জন্য আমি কবিতায় ওদের জন্য ভালো করে আমি গজল দিলাম, লিখলাম, স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার মালদা। শুনি যুবক যুবতীর বাপকে ডাকে আবার ড্যাডি নামে। এখন আর আব্বা নয় জি, এরকম ডাক। তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর কবরেতে পাবে আসান। পরে না কোরআন ওরা পরে না করি বাংলা ধ্বংস করলো আমার সোনার মালদা। শুনি যুবক যুবতীর, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পরে না কোরআন ওরা পরে না কোরআন, পরে না কোরআন ওরা পরে না কোরআন। ইষ্টি কুটুম আর জলনুপুর ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। দিন রাত খালি ঝগড়া। ওই শাশুড়ি আর বৌমা দেখছে টিভিতে, ইয়োর তোকেও দেখিয়ে দেবো সিরিয়াল দেখে। ইষ্টি কুটুম টাপ। তো এই গল্প ইন্টারেস্ট থাকে, যদি মানুষ শুনে তো শুনে যাবে। ও রানীকে এক হাজার বছর বাঁচিয়ে রাখলো। ওই জন্য আরবেরা বলছে ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এগুলো হয়তো গল্প কথকের কথা। আমার আল্লাহ বলছে না না না। তার মানে কোরআন এটা আল্লাহর। কোরআনে কি আছে? কোরআন আমাকে দিবে হেদায়েতের রাস্তা। কোরআন তুমি কেন এসেছো বলো, কি দরকার আছে তোমার পৃথিবীতে আসার আগমন? কোরআন উত্তর দিচ্ছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু কুরআনা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ ইলান নূর, এটা এমন একটা ঐশী কিতাব নবী গো আপনাকে আমি দিলাম, এই কিতাবটা আপনার উপরে নাজিল করলাম হুদাল লিন্নাস, যাতে মানুষ হেদায়াত পায়, তারা জুলুমাতে ইলান নূর, অর্থাৎ অন্ধকার থেকে আলোতে যেন তারা ফিরে আসে, তারা যেন হেদায়েতের রাস্তা পায়, মানুষ যেন হেদায়েতের রাস্তা পায়, এই জন্য আমি কোরআনকে পাঠিয়েছি। কিন্তু আমরা কত পার্সেন্ট লোক কোরআন পড়তে জানি? কত পার্সেন্ট? আচ্ছা দেখি কারা কারা কোরআন পড়তে পারেন, একটু হাত তুলবেন, খুশি হব। দেখি মাশাআল্লাহ, কে কে? হায় আফসোস। আপনার বেটা, উদাহরণ দিই আপনাকে, আপনার বেটা লন্ডনে পড়ে বা ব্রিটেনে পড়ে হোক আর আমাদের ঔরঙ্গাবাদে হোক, যখন ও পড়ে তখন আপনার ছেলে যখন একটা লেটার চিঠি লিখে দিল, বাম্পার করে ইংরেজিতে লেখা আছে, বেটার হাতের চিঠি পিয়ন নিয়ে এসেছে, বাড়িতে এসে দিয়ে গেছে। চিঠি যখন দিছে, মূর্খ বাপ পড়তে আর পারে না গো। বেটা লিখেছে, বেটাকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছে, তো এখন মূর্খ বাপ পড়তে পারে না, ই করছে কি লিখলে আমার বেটা, হা হা। তখন ও কি করছে জানেন? তখন ওই চিটটা নিয়ে দৌড় মারলো মাস্টারের কাছে, ইংলিশ মাস্টারের কাছে দৌড় মারছে, দিয়ে বলছে, চাচা মাস্টার দেখো না আর বেটা কি লিখেছে। কতবার পেরেশানি, ও সামান্য আর একটা বেটা চিঠি লিখেছে ইংরেজিতে, তো কি বলেছে আমার বেটা জানতে হবে, আমার কলিজার টুকরা লিখেছে রে, তো কি লিখেছে মূর্খ মানুষ জানি না, তো চলো ইংলিশ টিচারের কাছে যাচ্ছে, যাওয়ার পর বলছে, ও আপনার জন্য আল্লাহ কি দিলেন এটা জানার প্রয়োজন নাই। দেখেন মানুষ সামান্য জিনিসের জন্য ছুটাছুটি করছে। ওর জমি মূর্খ লোক হোক কিন্তু দশটা লোককে জানবেও যে আমার জমিখানটা আমার নামে আছে, তো দশটা বেও জানবে কেমন করে জমি থাক, মূর্খই থাক, কিন্তু এগুলো পারদর্শী। কিন্তু কোরআন যে ওকে আল্লাহ দিল কেন, এ ব্যাপারেও পারদর্শী নাই। আমার আল্লাহ কোরআন দিল হুদাল লিন্নাস, মানুষকে হেদায়েতের পথ দেখাবে।